আসসালামু আলাইকুম, Laminas Recipe-তে আপনাদের সবাইকে স্বাগত। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে আবারও একটি পিঠার রেসিপি শেয়ার করব। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো দুধ পুলি পিঠা। দুধ পুলি পিঠা বানানোর একদম অথেন্টিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। এভাবে পুলি পিঠা বানালে এটা যেমন পারফেক্ট হবে, খেতেও কিন্তু হবে অনেক মজার। আশা করছি আমার আজকের রেসিপিটিও আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। দুধ পুলি পিঠা বানানোর জন্য প্রথমে আমি নারকেলের পুরটা বানিয়ে নিব। এজন্য আমি চুলা একটি প্যানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর তার ভিতর দিয়ে দিচ্ছি সুজি। সুজি দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ। সুজিটা দেওয়ার কারণে কিন্তু পুরটা একটা আঠালো ভাব আসবে। তো সুজিটা এবার ঘিয়ের মধ্যে একটু ভেজে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিয়েছি লিকুইড দুধ। আমি এখানে এক কাপের একটু কমই দিয়েছি। দুধটাকে দিয়ে এবার খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি এখানে নারকেলটা অ্যাড করে দিব। তো আমি এখানে কোরানো নারকেল দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। নারকেলটা দিয়ে এবার খুব ভালো মতো আমি সব কিছুকে মিশিয়ে নিচ্ছি, আর এভাবেই আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারপর আমি এখানে গুড় অ্যাড করে দিব। আমি এখানে এক কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিয়েছি, আর গুড়গুলোকে আমি এরকম একটু ছোট করে আপনারা নাইফ দিয়েও কেটে নিতে পারেন অথবা গ্রেটার একটু গ্রেট করে নিতে পারেন। তারপর সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিব। সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে দিয়েছি এক চিমটি মতো। আর একটু পর কিন্তু দেখবেন যে গুড়টা আস্তে আস্তে গলে যাবে, আর গলে তারপর নারকেলের সাথে খুব ভালো মতো মিশে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার পুরটা কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে। যখন মিশ্রণটা এরকম একটু আঠালো আঠালো হয়ে আসবে আর প্যানের গা ছেড়ে দিবে, তখনই বুঝতে হবে আমাদের পুরটা রেডি হয়ে গেছে। আর দেখুন এরই মাঝে কিন্তু আমাদের পুরটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো এবার আমি এটাকে সাইডে সরিয়ে রাখছি, আর এবার হচ্ছে আমরা পিঠার জন্য ডোটা বানিয়ে নিব। ডোটা বানানোর জন্য চুলায় আমি একটি প্যানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পানি, তার সাথে দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো একদমই সফট থাকবে। তো এবার পানিটা ফুটার জন্য কিছুক্ষণ ওয়েট করেছি, আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে আমি এখানে চালের আটাটা অ্যাড করে দিব। তো আমি এখানে বাজার থেকে কিনে আনা চালের আটা দিয়েছি এক কাপ পরিমাণ, ভরে দিয়েছি একদম। আর আমি এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সুজি। সুজিটাও কিন্তু তেলের মতোই কাজ করবে, অর্থাৎ পিঠাগুলো একদম সফট থাকবে সুজিটা দিলে। তো তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য। তারপর আমি ঢাকনা তুলে নিয়েছি আর পানিটার সাথে খুব ভালো মতো আমি আটাটাকে মিশিয়ে নিচ্ছি। আর এবার বাকি প্রসেসটা কিন্তু আমরা যেভাবে রুটি বানানোর জন্য আটা রেডি করি সেভাবেই করতে হবে। তো ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আবারও কিছুক্ষণ পর আমি ঢাকনা তুলে নিয়েছি আর খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
আর এবার কিন্তু ডোটা পারফেক্টলি বানানোর জন্য আমাদের আটাটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পানির সাথে কিন্তু খুব ভালো মতো মিশে গেছে। এবার আমি এটাকে একটি প্লেটে নিয়ে নিলাম ঢেলে। আর এটাকে গরম থাকা অবস্থাতেই কিন্তু ভালো মতো মাখিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা একদমই শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন গরম থাকা অবস্থায় কিন্তু আমি খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা গ্লাস দিয়েও করতে পারেন। তাছাড়া একটা বাটিতে ঠান্ডা পানি নিয়ে তারপর হচ্ছে আপনারা কাজটা করতে পারেন, মানে ঠান্ডা পানিতে হাতটা একটু ভিজিয়ে নিয়ে তারপর হচ্ছে ডোটাকে ভালো মতো এভাবে মাখিয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর এভাবে ডোটা মাখিয়ে নিলে কিন্তু ডোটা একদম পারফেক্ট হবে। আর দেখতেই পাচ্ছেন এটা কি পরিমাণে সফট আছে। তারপর কিছুটা পরিমাণে ঝোড়া আটা দিয়ে আমি এটাকে আবারও খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। তো এবার কিন্তু পিঠা বানানোর প্রসেসটা আমরা শুরু করছি। তো ডো থেকে আমি কিছুটা পরিমাণ আটা এভাবে নিয়ে নিলাম। আর ডোটা কিন্তু প্রথমে খুব ভালো মতো মেখে নিতে হবে। তো ডোটা ভালো মতো রেডি হয়ে যাওয়ার পর তারপর আমি এখান থেকে কিছুটা পরিমাণ আটা নিয়ে এভাবে হাত দিয়ে একটু গোল করে একটা বাটির মতো শেপ করে নিচ্ছি। এটা কিন্তু পিঠার একদম অথেন্টিক রেসিপি। আমি যেভাবে আপনাদেরকে করিয়ে দেখিয়েছি সেভাবে কিন্তু আপনারা করার ট্রাই করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি আগেও কিন্তু অনেকটা পিঠা বানিয়ে ফেলেছি, তারপর আপনাদের সাথে শেয়ার করছি। তো আটাটা নিয়ে এরকম একটু বাটির মতো শেপ করে নিয়ে তারপর হচ্ছে আমি নারকেলের পুরটার ভেতর দিয়ে দিচ্ছি। তারপর এভাবে খুব ভালো মতো প্রেস করে ভালো মতো হচ্ছে এটাকে আমি সিল করে দিলাম। পুলি পিঠায় কিন্তু একটা ডিজাইনও করা হয়ে থাকে, আপনারা চাইলে করতে পারেন। তবে যেহেতু দুধ পুলি পিঠা বানাচ্ছি আমি আর ডিজাইনটা করছি না। তো এভাবেই কিন্তু পিঠাটা মেইনলি বানিয়ে নিতে হবে। আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো ডো থেকে এভাবে একটু লেচি কেটে নিয়ে তারপর হাতে একটু আটা লাগিয়ে নিয়ে, ছোড়া আটা লাগিয়ে নিয়ে তারপর এভাবে আমি একটা বাটির মতো করে শেপ করে নিব। আর সাইজটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা আরও বড় ছোট করে নিতে পারেন। তারপর হচ্ছে আমি এখানে আবারও কিছুটা পরিমাণ নারকেলের পুর দিয়ে দিচ্ছি আর এভাবে একটু অর্ধচন্দ্রের মতো এভাবে সিল করে দিচ্ছি। আর নারকেলের পুরটাও দেখতে পাচ্ছেন একদম আঠালো হয়েছে, এটা কিন্তু সুজির কারণেই মেইনলি। সুজিটা না দিলে কিন্তু পুরটা এরকম ঝুরঝুরে হয়ে যেত আর তখন কিন্তু ভেঙে যেত পিঠাটা। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। তো এবার দুধ পুলি পিঠা বানানোর জন্য আমি দুধটা রেডি করে নিব। এর জন্য চুলায় আমারও চলে এসেছে একটা প্যান বসিয়ে নিয়েছি আর তাতে নিয়ে নিলাম আগে থেকে জাল করে রাখা দুই লিটার পরিমাণ দুধ। দুধটা দিয়ে আমি আবারও চুলাটা অন করে দিয়েছি আর একটু গরম হয়ে আসা পর্যন্ত ওয়েট করেছি। যখন দুধটা গরম হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, চারটা দিয়েছি এলাচ আর দিয়েছি স্বাদ মতো একটু লবণ। তারপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এভাবেই কিন্তু আমি দুধটাকে জাল করে নিচ্ছি। আর দুধটাকে কিন্তু আমি খুব বেশিক্ষণ জাল করবো না, এটা একটু ফুটে ওঠা পর্যন্ত আমি ওয়েট করব।
দুধটাকে একদম বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন এরই মাঝে কিন্তু আমাদের পিঠাটা একদম জাল করা হয়ে গেছে। এ পর্যায়ে আমি হচ্ছে এখানে পিঠাগুলোকে অ্যাড করে দিচ্ছি, যে পিঠাগুলো আমরা আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। তো পিঠাগুলো দিয়ে তারপর আমি খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু আমি পিঠাগুলোকে তারপর দুধের ভিতর সিদ্ধ করে নিব। তো তারপর হচ্ছে আমি এটাকে এভাবে ভালো মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর পিঠাগুলো এভাবে দুধের উপর ভেসে উঠলেই কিন্তু মনে করবেন না যে এটাগুলো রান্না করা হয়ে গেছে, এটা কিন্তু আরও ভালো মতো সিদ্ধ করে নিতে হবে। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি কিছুক্ষণের জন্য। আর ঢাকনাটাকে একটু সাইড করে দিয়েছি যাতে দুধটা যখন বলক আসবে তখন যেন পড়ে না যায়। আর এভাবে ঢেকে ঢেকেই কিন্তু আমি পিঠাগুলোকে ভালো মতো রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু হয়ে গেছে। আমি এই কনসিস্টেন্সিটাই হচ্ছে পিঠাটাকে নামিয়ে নিব একটু পাতলা থাকা অবস্থাতেই, কারণ ঠান্ডা হলে কিন্তু এটা অনেক ঘন হয়ে যাবে। আর নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন যে আমি গুড় এখনও অ্যাড করিনি। আমি এখানে আজকে বাজার থেকে কিনে আনা খেজুরের গুড়টা ইউজ করব, তবে আপনারা যদি খাঁটি গুড় কিনে আনতে পারেন সেটা কিন্তু আপনারা আগেই দিয়ে দিবেন। যেহেতু বাজার থেকে কিনে এনেছি গুড়টা অ্যাকচুয়ালি খাঁটি কিনা সেটা আমি জানি না, তাই আমি হচ্ছে গুড়টা একদম লাস্টে দিয়ে দিচ্ছি। চুলাটা এবার আমি অফ করে দিয়েছি। এবার হচ্ছে আমি এখানে হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম। আর গুড়টাকে কিন্তু আমি আগে থেকেই মেল্ট করে রেখেছিলাম। গুড়টার সাথে আমি দুই তিন টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে আমি গুড়টাকে ভালো মতো এভাবে মেল্ট করে রেখেছিলাম। এতে করে কিন্তু এটা দুধের সাথে খুব ভালো মতো মিশে যাবে। আর চুলাটা অফ করে দেওয়ার কারণে কিন্তু দুধটা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু আমি একদম লাস্টেই গুড়টা অ্যাড করেছি। তবে আপনারা যদি একদম খাঁটি গুড়টা আনতে পারেন তাহলে কিন্তু আপনারা শুরুতেই গুড়টা দিয়ে দিবেন। তবে গুড় খাঁটি না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গুড়টা দিয়ে তারপর আমি খুব ভালো মতো এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো এখন আমি এটাকে সারা রাত এভাবেই রেখে দিব। পরে কিন্তু পিঠাগুলো আরও ফুলে যাবে আর দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে আসবে। সো তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে একটি ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের মজাদার দুধ পুলি পিঠা। পুলি পিঠার একদম অথেন্টিক রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত একদম এ টু জেড আমার রেসিপিটি ফলো করে তৈরি করেন, আপনাদেরটাও কিন্তু একদম পারফেক্ট হবে। আর পিঠাগুলো আমি একটু পাতলা করে বানিয়েছি, পুরটা বেশি দিয়েছি, যার কারণে কিন্তু এটা খেতে অনেক মজার হবে। আর একটা পিঠা আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা ইয়ামি লাগছে। দেখেই বোঝা যাচ্ছে যে পিঠাটা একদম পারফেক্ট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এই ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।